আজকে পাপাকে বাধ্য করেছে অফিস না যেতে।
ওর সঙ্গে স্কুলে যাব। ভাই, এই আইপিএস আইএস রা সবাই ভাই।
দাঁড়াও, চুপ করো। ও দাদা,
আমাকে ছুটি করিয়েছে আজকে।
সুযোগের সদ্ব্যবহার করে এই দেখো কোলে উঠে বসেছে। আমার সাথে বারবার ক্যামেরায় আসার চেষ্টা করছো কেন?
তোমার পাশে।
আমাকে ভালো লাগছে তাই না নিজেকে দেখাতে? দেখলেই পুরো দৌড়ে আসে। ওই দেখো দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। সুহানির পাপা আজকে বাঁচি। ওই দেখো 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 ওই দেখো। এরা
এই একে একটু ভালো করে দেখো।
দেখি আমরা এই যে পড়ে উঠে তোমাদেরকে এখন দেখাচ্ছি আমরা কি কিনেছি। আমার এইটার থেকেও বড় সাইজ, এই দেখো। এই দেখো ঘুম থেকে উঠে পাপার কোলের মধ্যে শুয়ে আছে। আজকে কি ড্রিল হয়েছে দুজনের মধ্যে?
আমি অফিস যাব না, ওর সঙ্গে স্কুলে যাব।
আজকে পাপাকে বাধ্য করেছে অফিস না যেতে। কাল থেকে লেগেছে যে তুমি অফিস যাবে না, কাল আমার সাথে স্কুলে যাবে। কি করবে গিয়ে স্কুলে গিয়ে কি করবে বল? আনতে যাবে পাপা ছুটির সময়?
না, দুজনকেই যেতে হবে।
না ছুটির সময় আনতে যাবে, মানে ভেতরে স্কুলের ভেতরে আনতে যাবে? বুঝতে পারছো না? আমি যেমন আন্টির কাছে কার্ডটা নিয়ে আনতে যাই, এরকম কি পাপা যাবে?
না,
কি বলো?
দুজনেই যাবে কে?
আরে না, দুজনে স্কুলে যাবো। ওই স্কুলের কটকা
চা খাচ্ছি আমরা, আর উনি কোলের মধ্যে শুয়ে পড়েছে। কি মশা না, দেখো
মশাগুলোর সাইজ খুব সুন্দর।
বড় বড় না? হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন সকালবেলা তখন দেখলে, তারপরে আর ভিডিও মানে ফ্রন্ট ক্যামেরায় করা হয়নি, তখন রান্না বান্নায় ব্যস্ত ছিলাম। তো আজকে কি রান্না করেছি তোমাদেরকে আগে দেখাই। এখানে ঘি, আলুর চোখা, মুসুর ডাল করেছি রসুন ফোড়ন দিয়ে, আর কাঁচকলা দিয়ে মাছের ঝোল করেছি। এই হলো আমাদের রান্না। আজকে তো শুনলে বাবাই যাবে আমাদের সাথে, কারণ মেয়ে কাল থেকে ও পিছনে লেগেছে যে আমার সাথে তোমাকে স্কুল যেতে হবে, একদিন অন্তত ছুটি নাও। তো ডাল করেছি, তাও সুহানি বলছে এখন ঘি দিয়ে আলুর চোখা দিয়ে খাবে। চলো এখন অর্ধেক রেডি হয়ে খেতে বসলাম, তোমাদের সাথে আবার পরে কথা বলি। শোনে আয়।
তোমরা যে পোস্টে চাকরি করো সবাই ভাই, এই আইপিএস আইএসরা সবাই ভাই।
আসতে দাও সোয়ানি, আসতে দাও, দাও, চুপ করো চুপ করো।
কি বলে,
তা আমি মেয়ে ঘি দিয়ে খেলেও বাবা কিন্তু ডাল দিয়ে খাচ্ছে, রসুন ফোড়ন দিয়ে ডাল। কেমন লাগছে?
গরম গরম ফাটাফাটি।
গরম, অ্যাকচুয়ালি ভাত ডাল গরম থাকলেই বেশি ভালো লাগে, সে যেমনই হোক বলো।
হুম,
যখন আমরা রাস্তার ফুটে ওই রাস্তার দোকানগুলোতে খাই, ওরা কি আর ডাল অত টেস্টি করে, কিন্তু ওই যে গরম ধোঁয়া ওটা ভাতের সাথে ওই ডাল জাস্ট হেভি যায় না।
খাবি, খুব সুন্দর লাগে।
ও তো খাবে তো এবার, ঘি হয়ে গেছে।
না।
আমরা এই যে বেরিয়ে পড়লাম, আর সুহানি আজকে একটু অন্য মুডেই আছে, পাপা যাচ্ছে বলে কথা। চল চল, ট্রেনের খবর হয়ে গেছে। কি হয়, ঘুমোচ্ছে? বলছে মা চুপ চুপ ঘুমোচ্ছে, এক্ষুনি জানলেই চলে আসবে। আজকে সপরিবারে আমরা যাচ্ছি স্কুলে, ওখানে মেয়েকে স্কুলে দিয়ে আমি আর বাবাই যাব টুকটাক। বর যাচ্ছে বলে কথা, শপিং এ তো যেতেই হবে, দেখা যাক। আমার মেয়ে এই যে সিট পেয়েছে, গড়িয়া ঢুকছে, বেরোবেন? আমরা দুজনে এই যে দাঁড়িয়ে আছি।
সবাই উঠবে।
এই তুই কতটা খুশি আজকে বল? অনেকটা, দেখি তাকিয়ে বল কতটা খুশি। আর তাদের দুজনকে নিয়ে নিয়ে যাচ্ছে, ও খুব খুশি। এবার এখান থেকে ডাকা চলবে, বুঝেছো? ওরা কেউ ধরতে পারবে বলে তোর মনে হয়? আজকে ট্রেন টাইমে আছে, কেউ নেই। ওই তো ওই তো ওই তো আন্টি, সুস্মিতা আন্টি, আজকে আবার মৌসুমি আন্টি। এই তো বাপরে, এই তো
Good morning sir,
শুনতে পাইনি।
কি খবর?
ও দাদা,
আমাকে ছুটি করিয়েছে, যেতে হবে।
যেতে হবে কাল। সুযোগের সদ্ব্যবহার করে এই দেখো কোলে উঠে বসেছে। কি অবস্থা, কোলে উঠেছিস কেন? হ্যাঁ পাপা নিল। মেয়েকে স্কুলে দিয়ে আমরা অটোয় উঠলাম।
কালকে তো বিয়ে ডেট ছিল না মনে হয়, আজকেই হবে।
এত হাসছে
কারণ আমার
আমার মেয়ে জানে কিন্তু যে আমরা অ্যাক্রোপলিস যাচ্ছি, কিছু বলেনি। ওর কথা হলো তোমরা যেখানে যাও যাও, আমাকে স্কুলে দিয়ে কিন্তু আমাদের তোমাদের দুজনকেই আমাকে আমার সাথে স্কুলে যেতে হবে, আবার নিতেও যেতে হবে দুজনকেই। হাসছি কেন মানে?
তুমি বেশি হাসছো আজকে বললে।
এমনি হাসলাম।
মেয়ে বললে একবারে ছুটি, তুমি তো বলো না।
হ্যাঁ, মেয়ে বললেই একবারে ছুটি নিয়ে নেয়। আমি তো ভয়তে বলি না, আমি বল যদি কখনো আমার মানে শরীর টরীর খারাপও হয় আমি ভয়ে বলি না যে বাবা একটু ছুটি নাও, বলবে আমার কাজ আছে।
ওই একবারে নিয়েছি কতবার
মেয়ে বললে তখন আর মানে
কাজ তো থাকে। মেয়ে কতদিন ধরে বলছে, সেটাও ভাবতে হয়।
তো শরীর খারাপ তো মানুষের বলে আসে না, না? হ্যাঁ, এই জায়গাটা কেমন লাগছে দেখ,
সব পেকে গেছে,
বুড়ো হয়ে গেছে বলো।
পুরো হয়নি, চুলে পেকে গেছে।
কমলা লেবু না। আমি অটো থেকে নেমে গেলাম, এই যে অ্যাক্রোপলিস মল। বাবাই এখন নাকি চা খাবে। খাও খাও, এই ধর দুপুরবেলা চা খেতে ভালো লাগে বাবাই। চলো চলো, সিগন্যাল আছে। আমরা মাঝে মাঝেই মেয়েকে ছাড়া আসি তো, এখন আর মানে অত কিছু মনে হয় না। মানে এই জায়গাগুলো তো মেয়ে আমাদের সাথেই আসে, কিন্তু যেসব জায়গাগুলোতে মেয়ে যায়নি অথচ আমরা যাচ্ছি, সেই জায়গাটা কেমন লাগে না? যাকে আজকে মেয়ে বলেছিল বলে আমার সাথেও একটু ঘুরতে বেরিয়েছে, আমাকেও একটু সময় দেবে। এবার বলবে আমি কি তোমায় সময় দিই না। কালকে ওই কট কাউন্টারে গেছিল, কালকে শর্মিষ্ঠা বললো যে এরকম কিছু, চলো না শপার স্টপেই দেখি, জেনে আসি অ্যাটলিস্ট।
কি গানের কথা বলছিল সুহানি?
কি গান
কি বাবেলস গান নাকি?
গান গান জিউএন গান। চলো আমরা ঢুকবো শপার স্টপে। ভেতরে ঢুকেই আগে চলে এসেছি বাচ্চাদের কাউন্টারে, দেখছি যে উইন্টারের কি ভালো আছে স্কার্ট জাতীয় জিনিস এগুলো। কোয়াড সেটের মধ্যে হুডি টাইপের কিছু আছে গো? ওই প্যান্ট টাইপের, হুডি তো নয়। হুডি কই, টুপি কই? হুম, হুডি টাইপের বলছি তো। এই দিকটা একটা দেখলাম লাল, দেখি চলো এই দিকটায়।
কোথায় দেখলি?
ওই তো ওই পিঙ্ক কালারের।
এটাও শোনে না, একটাও ভালো লাগে না ওই পিঙ্ক পং।
নো, তাহলে তোমার হুডি পাবে না গো।
চলো দেখি। আমাদের মোটামুটি কি ভালোই কেনাকাটা হয়ে গেছে সুহানির আর সুহানির মাম্মার। সুহানির পাপারও হয়েছে, কিন্তু সুহানির পাপার সক্স হয়েছে। তো প্রয়োজনীয় কয়েকটা জিনিস কিনে নিলাম, নিয়ে বাবাই এখন এই যে কুকি ম্যানের এখানে কুকিজ নিচ্ছে। অ্যাক্রোপলিস এলেই আমার বরের কুকিজ খেতে ইচ্ছা করে, তবে আজকে আমি বলেছি কি ডোনাট, না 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 খাই তো কোকোনাট, অল্প তো হবে না, সেই তো দুশো নিতে হবে। নাও। আজকে আমি বলেছি খাবো। হ্যাঁ
কিনতে হবে আর চারশো গ্রাম কুকুর।
একটু গরম কিছু খাবো, আমার গলাটা খুব খুসখুস করছে। আমাদের শপিং মোটামুটি হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি মেয়েকে স্কুলের দিকে নিতে। দুটো কুড়ি হয়ে গেছে, তিনটে কুড়িতে ছুটি, তবে যেতে যেতে তো একটা টাইম লাগবে। তুমি আমার সাথে বারবার ক্যামেরায় আসার চেষ্টা করছো কেন?
তোমার পাশে
আমাকে ভালো লাগছে তাই না নিজেকে দেখাতে?
তুমি কালো, আমি লাল, ম্যাচিং।
আমি কালো তুমি লাল। আমরা এখান দিয়ে ঢুকেছিলাম, আবার এখান দিয়েই বেরিয়ে যাচ্ছি। চলো, ভেতরটা পুরো ঠান্ডা হয়ে আছে বলো বাবাই। চলো সামনে দিয়ে ওই পাশে যেতে হবে। গলাটা খুব খুসখুস করছিল। ওই বলছি বালিগঞ্জ নেমে ডো থেকে কিছু নেবে না বাড়ি গিয়ে কিছু করবো? এখন আমাদের মাথার মধ্যে ঘুরছে বাড়ি গিয়ে আমরা কি খাবো। সকালে তো ডাল আলু সিদ্ধ আর ওই মাছ খেয়ে এসেছি, আছে যদিও বা বাড়ি গিয়ে আর ভাত খেতে ইচ্ছা করে না। এখন সেটাই দুজনে প্ল্যান প্রোগ্রাম করছি বাড়ি গিয়ে কি খাওয়া যায়। ধরবো আমি? আমরা এই ট্রেনটা থেকে নামলাম সোনারপুর। কি হয়েছে? আমি বাড়ি বসে থাকবো? তাহলে আমি সিনথিয়াকে কান ফোটাতে নিয়ে যেতে পারতাম, আমাকে বলছিল আজকে। কি করছো ওই দেখ, ওই ওই আয় সুহানি পালা, সুহানি পালা। আমাদেরকে দেখলে রোজ পাঁচখানা। সুহানি কই? সুহানি আয়, ওই দেখ ওই দেখ ওখানে দাঁড়িয়ে আছে, আটকা আয়। এরা না একটু বড় হয়ে গেছে না, সুহানিকে দেখলেই পুরো দৌড়ে আসে। ওই দেখো দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, সুহানির পাপা আজকে বাঁচি। ওই দেখো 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 ওই দেখো। ও পিছু পিছু দৌড়ায়। একটু বড় হলে কি যে করবে এরা, ওরা ওই পর্যন্ত আর এগোবে না। দেখো ওদের এই দিকে আসার আর অভ্যেস নেই, ওরা ওই পর্যন্ত এইদিকে আসার আর অভ্যেস নেই, কোনো দিন এইদিকে আর আসে না, ওই পর্যন্তই দাঁড়ায়।
ওদের এলাকা ভাগ করা আছে।
বাবা কিভাবে ছেকে আসে জানো না, যেই আমরা আসি। আর সুহানি তো ভয় পায় কি।
না না না, কি আছে কি আমি কি মুখে হাত দিয়েছি?
তারপর কাশলি না,
আমার
মেয়েকে জিমন্যাস্টিকে নিয়ে এসেছি আমি, আবার এখানে মুড়ি খাওয়া হচ্ছে।
বলতে পারছে না, আর বলতে পারছে না।
আমি ছেলেরও জুতো খোলাইনি, আমারও জুতো খোলাইনি।
টাকা দিসনি তাহলে? এখানে কি বিয়ে বাড়ি? হ্যাঁ,
হ্যাঁ,
খাবারের গন্ধ বেরোচ্ছে ওই মাতে।
ওই জন্যই তো আরো আবার নিচে রেখেছি।
শীতকালে
এই ধনে পাতার চপটা দেখে মনে হচ্ছে সেই চিংড়ি মাছের।
পিছন।
এই আমার সেদিন মনে হচ্ছিল ওই যে এখানে যেটা পাঁশকুড়ার যেটা বসেছিল ওইটা এখন একটু বসলে ভালো হতো।
কত নেয়? একই দাম।
হেভি লেগেছিল না খেতে?
দাও, ভেজিটেবল দাও,
ওটা খুব দারুণ খেতে, মানে ওইরকম চামচা হয়।
ভেজিটেবলটা
আচ্ছা আমি তোমাদেরকে একদিন একটা অন্যরকম চপ খাওয়াবো,
কবে?
সোমবার দিন যদি সময় হয়।
সোমবার না, বাড়ি আসবি আমি বলে দিলাম।
বুধবার বুধবার বুধবার।
কত সোমবার আসে
না এত বড়
মাখাও।
বাচ্চারা এখানে জিমন্যাস্টিক করছে আর আমরা এখানে মুড়ি পার্টি।
ভেজিটেবল বয় একটা গোটা।
না না আমি
ও তো বেগনি এনেছে,
তবে আমি খাবো না, ভীষণ কাশি হচ্ছে।
ও তো বেগনি এনেছে, বেগনি।
কেন বলতো, নাহলে বার করতে পারছি না মনে হয়।
আরে বলো না, আর মাথায় ঠান্ডা লেগে ভীষণ কাশি হচ্ছে।
বেশি গুড়মুড় করিস
না না,
ব্যাপার নেওয়া হয়নি, সেরে গেছিল।
বুঝলি, স্যালাডটা থাকবে না।
কি খেয়েছে শোনা? তো রোল খেয়ে এসছে বাড়ি থেকে বানিয়ে।
হুম,
জিজ্ঞাসা করছে,
ঠিক আছে করো, এত টেস্ট হয়।
না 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 না, তুমি তুলে নাও, এটা দিয়ে দেবো।
মুড়ি আলুর চপ, বাবা কিভাবে এরা
এই একে একটু ভালো করে দেখাও, তোরা তো সব নিকাই দেখাও,
দেখি।
নিচে সব সাদা মুড়ি আর উপরে সব।
তোমাকে কিন্তু, তোমাকে সেদিন ক্যামেরায় কিন্তু বলেছিলে আমি কারিনা কাপুর।
ভালো লাগছে কিন্তু তোমাকে। আজ আমি ক্যাটরিনাকে
হ্যাঁ,
আমার চপ হয়েছে এইটুকু। দেখো দেখ, এখানে আমরা এতজন
কি করছে। আমরা এই যে পড়ে উঠে তোমাদেরকে এখন দেখাচ্ছি আমরা কি কিনেছি।
শপিং।
শপিং।
প্রথমে একটা মোড়
ও তো একটা আম্মু সোয়েট শার্ট, এগুলো আমি অনেক দিন নিইনি, তো বাবা আজকে জকিতে ঢুকলাম যখন, এগুলো দেখে বেশ পছন্দ হলো, ট্রায়াল দিয়ে নেওয়া হলো। প্রথমে শপার স্টপে গেছিলাম, সেরকম কিছু পাইনি বলে তারপর জকিতে গেছিলাম। তারপর এইরকম একটা ওভার সাইজ সোয়েট শার্ট নিয়ে নিলাম নিজের জন্য। এগুলো পরলে তুমি দেখতে পাবে তোমরা কেমন লাগে আমাকে, বাজে না খারাপ, তখন কমেন্টস করবে। এটা একটা নিয়ে নিয়েছি, অনেক দিন পর আমি এরকম সোয়েট শার্টগুলো নিলাম। আচ্ছা যাও, আজকে আমাদের তিনজনেরই টুকটাক শপিং হয়েছে। চলো এবার সক্সে চলে আসা যাক। এটা কার সক্স?
পাপার
দাও।
বাবাই নিয়ে নিয়েছে তিনখানা বাবাইয়ের জন্য সক্স, দেখতে পাচ্ছ কালারগুলো সুন্দর সুন্দর কালার।
আরেকটা
এমনি একটু মেয়ের সামনে ইয়ার্কি মেরে কথা বলছে।
আমার হুডি,
আচ্ছা আচ্ছা, হুডি দেখাবো, আগে তোমার সক্সগুলো দেখাও,
নাইট ড্রেসটা দেখি।
আগে সক্সগুলো দেখাও। আমরা
আমার আজকে ফেভারিট সক্স।
আমরা প্রথমে ঢুকেছিলাম শপার স্টপে সুয়ানির জন্য একটু অন্যরকম কিছু নিতে, তো সেরকম কিছু পাইনি বলে তারপর শেষমেশ আমাদের একদম মানে সবচেয়ে পছন্দের হলো কট কাউন্টার, তো সেখানে ঢুকে সুয়ানির জন্য দুটো ড্রেস নেওয়া হয়েছে, যেটা তোমাদের দেখাচ্ছি। সাথে সুয়ানির জন্য এরকম সক্সও নেওয়া হয়েছে, কারণ এই সক্স এখন ওকে ও খুব লাগবে, জিমন্যাস্টিকেও সক্স পরে যেতে হয়।
আমাকে একটা কথা বলতে দাও,
তো সুন্দর সুন্দর সক্সগুলো নিলাম, কি
একটু দাঁড়াও, আমাকে একটু কথা বলতে দাও। এটা হচ্ছে আমার ফেভারিট, এটা হচ্ছে ফেভারিট, হ্যাঁ, কারণ এটা আমার মাম্মা চুজ করেছে।
কারণ ওটা ইউনিকর্ন, ওটা আমার মাম্মা চুজ করছে। আচ্ছা সুয়ানি, সুয়ানির এবার এই দুটো দেখায়। হ্যাঁ
এটা দেখিনি আমি, দেখো
সুয়ানিকে দেখানো হয়নি, সুয়ানি সুয়ানি এখনো খুলেই দেখেনি। খোলো দেখি মা, এটা এটা কট কাউন্টার থেকে নেওয়া হয়েছে। উম একটু বড় সাইজ, দেখি মা গায়ে ধর দেখি, তোর খুব বড় হবে। সুয়ানি ছাব্বিশ পরে আমরা আঠাশ নিয়েছি। একটু উঁচু করো, উঁচু করো, উঁচু করো, কাদের কাছে।
ঠিক হয়ে যাবে আর কিছুদিন, আর কিছুদিন পরে এটা ঠিক হয়ে যাবে বলো।
হ্যাঁ তো খুব বড় লাগছে তো মাম্মা।
আর কিছুদিন পরে,
সুয়ানি এমনিতেও যা দরদরিয়ে লম্বা হয়, ওই জন্য বাবা আর আমি ভাবলাম যে এখন অনেকগুলো আছে ওর পরার মতো, তো একটু বড় সাইজ নিই, যেটা আবার নেক্সট ইয়ারও পরতে পারবে। প্যান্টটা ধর তাহলেই বুঝতে পারবি। এ কত বড় প্যান্ট! না না হয়ে যাবে, তুই যা লম্বু মাস্টার। প্যান্টটা এখানে নিচে গুছে।
আর কিছুদিন হয়ে গেলে না, এখনো তো অনেকদিন বাকি আছে, একটু ছোট হবে,
হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছো বন্ধুরা, এখন অনেক দিন বাকি আছে ওর বড় হতে। বড় হতে বাকি আছে না জামাটা ছোট হতে?
জামাটা ছোট হবে।
পছন্দ হয়েছে তো?
টোয়েন্টি এইট
কিন্তু তুমি কি দেখেছো এই জামার মানে প্রিন্টটা কিসের? এগুলো কি প্রিন্ট বলো তো?
র্যাবিট
কে র্যাবিট? কে কার নাম র্যাবিট?
আমার
এই যে সামনের দুটো দাঁতের জন্য নাম র্যাবিট। চলো ওইটা দেখাও। আর সুয়ানির আগের বারে নাইট ড্রেস নেওয়া হয়েছিল কট কাউন্টার থেকেই, কিন্তু সেগুলো না একটাও ফুল স্লিভ ছিল না। তো আমাদের সামনে এক জায়গায় যাওয়ার আছে, যেখানে যেতে গেলে একটু ফুল স্লিভ হলে ভালো হয়।
বলে কি জায়গাটা
না বলো না এখন, তার জন্য সুয়ানি চাপ, তার জন্য
সুন্দর সুন্দর।
তার জন্য সুয়ানি এই নাইট ড্রেসটা নেওয়া হয়েছে। এটাও দেখো, এটা কি teddy bear, teddy bear, teddy bear. ওরে বাবা, প্যান্টটা ধর মাম্মা। এটা কিন্তু কটন বেস, মানে গেঞ্জি কাপড়ের যেটা হয় ওটা নয়, কটন বেস। দেখ মাম্মা, সুয়ানি আঠাশ সাইজই পরে, এটা ঠিকঠাকই হয়েছে। আরও দুটো নাইট ড্রেস একদম নতুনই আছে, কিন্তু সেগুলো হাফ স্লিভ, সেগুলো গরমে নেওয়া হয়েছিল। এই হলো আমাদের টুকটাক কেনাকাটা। সাথে আমারগুলো একটু খুলে খুলে দেখিয়ে দেওয়া। এই না, আমি খুলে দিচ্ছি, তুই দেখা,
আমি খুলছি।
তারপর ভাঁজ করে রাখবো। হ্যাঁ ওইদিকে চলে যা, ওইদিকে চলে যা। সুয়ানি গায়ে পরে পরে দেখাবে তোমাদের, তোমরা বলবে উল্টো ধরেছো, কেমন লাগছে।
পরে দেখাতে হবে না, ধরে দেখা। আরে ভাই ধরে দেখা। আচ্ছা ছাড়ো, ও ইয়ার কি মারছে এখন। এই আর একটা, এটা কেমন লাগছে বলো? এটা একটা অন্য কালার পছন্দ হয়েছিল, মেরুন কালার, কিন্তু সেটা আমার সাইজের হচ্ছিল না, বড় সাইজ হচ্ছিল, মানে আমার আমার এইটার থেকেও বড় সাইজ। এই দেখো, বোকারাম। আর একটা হলো এটা, এটাও খুব সুন্দর, প্রিন্টটা খুব সুন্দর। অ্যাকচুয়ালি আমার এরকম সলিড কালারের ওপরে না এরকম ফ্লোরাল প্রিন্ট খুব ভালো লাগে, ওই জন্য দেখবে আমি মানে বেশিরভাগ সময়ই আমার চয়েসের জামা কাপড় সব এইরকমই হয়, সলিডের ওপর ফ্লোরাল প্রিন্ট।
Hello baby.
সব জিমনাস্টিক থেকে বাড়ি এসে সুহানিকে পড়ালাম, আর আমার এত কাশি হচ্ছে না, পুরো মাথা পুরো দপদপ করছে, মানে কাশলে মাথায় লাগছে। দুজনে একবার করে স্টিম নিলাম আমরা, ভাব নিলাম। তারপর রাত্রেবেলার খাবার বলতে ডাল আর সেই মাছের ঝোল আছে কাঁচকলা দিয়ে, তো ডালটা তুলে দেওয়া হয়েছে। আমি বাবাকে বললাম একটু তড়কা নিয়ে আসতে, যেটা আমরা খাবো, মানে রুটি দিয়ে খাবো, রাত্রেবেলা ভাত খেতে ইচ্ছা করছে না। আর স্কুল থেকে এসে আমরা এগরোল বানিয়েছিলাম, ওই জন্যই মনে হয় আবার কাশিটা বেড়ে গেল, কারণ আমার না কাশি টাশি হলে তোমার ডিম খেলেই অ্যালার্জিটা বেড়ে যায়। কি করব, খেয়ে ফেলেছি, তারপর বেড়ে গেছে আবার।
কটা বাজে গো? কটা বাজে গো?
তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye.
হাসি খুশি থাকবে। টাটা, বাই বাই। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। একটা আমার
নেক্সট উইকে সুয়ারির আপাতত কোনো সিডাব্লিউ নেই, তবে কি আছে, ডিকটেশন আছে আর ওরাল এক্সাম আছে।
ডিকটেশন একটু দাও হাতে ফোনটা।
র্যাট অ্যাটাকটা একটু বলে দাও তো দেখি।
You run and hide when the rat You run and hide when the rats are near. Dash away and shake in fear.
ব্যাস ভুল গায়ে, কি যে হবে জানি না, একদম মনে থাকছে না, মানে কোনো রিদেম নেই তো র্যাট অ্যাটাকে, ওই জন্য আর র্যাট অ্যাটাক করতে পারছে না সুহানি।
Rat attack. You run and hide when the rats are near. Dash away and shake in fear.
You will বলো,
You will
you will stop and think.
think and think a bit. You will know that should be opposite. You are bigger, louder, smarter too. The rat should not run. The rat should run, run away, not you.
একটু কাটা কাটা হয়ে যাচ্ছে, দুদিন সময় আছে যেটা আমি আবার মুখস্থ করিয়ে দেবো।
Do, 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 do.
আর সবচেয়ে বড় কথা হলো আমরা সবাই বসে আলোচনা করি, বাচ্চাকে কিছু মুখস্থ করাতে গেলে না আমাদেরকে আগে নিজেদেরকে মুখস্থ করতে হয়, কারণ এই যে আমাদের মুখস্থ থাকবে তবে তো আমরা ওকে ওদেরকে বারবার বলতে থাকবো আর ধরিয়ে দেবো।
Do, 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 do. কোনো রিদম নেই।
তো যতই শক্ত হোক, যতই কঠিন হোক, যতই বিচ্ছিরি হোক কোনো একটা রাইমস কিংবা যাই হোক না কেন, সেটাকে আগে আমাদেরকে মুখস্থ করতে হয়, তারপর আমরা বাচ্চাদেরকে পড়াতে পারি।
মাছ হ্যাঁ বের হয়ে গেছে।
চলো টাটা বাই।